বাংলাদেশের কিছু মুসলমান অনেক পর্দাশীল মেয়েদেরকেও দেখা যায়, যারা ভালো ভালো সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা হয়েও টিকটকে এমন নাচানাচি, এমন বাজে অবস্থা, টিকটক মিকটক এগুলো তো এখন নষ্ট করে ফেলছে। অনেক ভালো ভালো মুসলিম ঘরের নারীদেরও তাদের পর্দার ব্যাপারে এতটা গুরুত্ব দেখা যায় না, কিন্তু আমাদের শরীফ উসমান হাদি ভাইয়ের স্ত্রী সেটা দেখিয়ে দিয়েছে, ঠিক না ঠিক? মুসলিম নারীদের গায়রত কেমন হওয়া চায়, মুসলিম মেয়েরা কেমন হবে, শরীফ উসমান হাদি ভাইয়ের স্ত্রী দেখিয়ে দিয়েছে। আমি শরীফ উসমান ভাইয়ের যে স্ত্রী তাকে স্যালুট জানাই, সেই সাথে বাংলাদেশের মুসলমানদেরকে বলি, ও বোন, ও মা, তুমি মুসলিম নারী, তোমার একটা সম্মান আছে। তুমি ফাতেমার উত্তরসূরি, তুমি খাদিজার উত্তরসূরি, তুমি আসিয়ার উত্তরসূরি, তুমি আয়েশার উত্তরসূরি। যেভাবে সেভাবে অল্প একটু লাইক কমেন্টের নেশায় যা মন চা তা কইরো না, ঠিক না ঠিক? তার যে দেশ প্রেম ছিল, ইনসাফের আবেগ ছিল, সোনার বাংলাদেশটাকে একটা ইনসাফের দেশ গড়ার জন্য তার যে অনুভূতি ছিল, এই অনুভূতি সারা পৃথিবীতে এমন এক ধাক্কা দিয়েছে। সে বড় কোনো দলের বড় নেতাও ছিল না, কোটিপতি মানুষও ছিল না, দল বল খুব বেশি ছিল না, কিন্তু জানাজা আপনারা দেখেছেন মানুষের অন্তরে কি পরিমাণ তার প্রতি মহাব্বত আল্লাহ ঢুকাইয়া দিছে, ঠিক? তার জানাজা ইতিহাস সৃষ্টি করেছে, মানুষ তার জন্য কিভাবে কেঁদেছে। হাসনাত আবদুল্লাহ, আমাদের শেখ আল্লামা মামুনুল হক সহ বড় বড় ব্যক্তিরা তার জন্য অঝরে কেঁদেছে। আল্লাহ পাক দেশের প্রতি ভালোবাসা থাকার কারণে, মানুষের মুক্তির চিন্তা, উম্মতের চিন্তা থাকার কারণে, ইনসাফের স্বপ্ন থাকার কারণে তার সম্মান আল্লাহ এত বাড়িয়ে দিয়েছেন, শহীদ হিসাবে আল্লাহ কবুল করে নিয়ে কোটি কোটি মানুষের অন্তরে তার জন্য দোয়ার ভালোবাসা ঢুকাইয়া দিয়েছেন, ঠিক না বে ঠিক? দেশকে ভালোবেসে নিঃসন্দেহে শরীফ উসমান হাদি ভাই শহীদ হয়েছে নিঃসন্দেহে। যে কারণে আপনাদের কাছেও বলতে চাই, আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের প্রতি ইঞ্চি মাটিকে ভালোবাসি, দেশের ভালোবাসায়, দেশের মানুষের ভালোবাসায় আল্লাহর কসম আমার সোনার এই বাংলাদেশের দিকে যে চোখ তুলতে চাইবে, যে আঙুল তুলতে চাইবে, আল্লাহর কসম কোনো আধিপত্যবাদ মেনে নেওয়া হবে না। আল্লাহর কসম তার চোখগুলো, আঙ্গুলগুলো আমরা উপড়ে ফেলবো, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কবুল করুন, সকলে বলেন আমিন। এই যে দেখছেন শরীফ উসমান হাদির খুনিরা আছে কই? ভারতে। আমাদেরকে কিছু লোক খুসাইতো, পাকিস্তানি বংশধর, পাকিস্তানি কয়া কয়া সাফা মারতো। এরা হলো ভারতের চালা চামুন্ডা, ঠিক না? সবগুলো ভারতে পালাইছে, ঠিক না বে ঠিক? এই শরীফ উসমান হাদির খুনিও ভারতে গেছে, সব খুনি ভারতে যায়, কারণটা কি? লম্বা হয়ে যাচ্ছে, কথা বললাম না, শুধু এতটুকু বললাম, এই ভারত বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু এবং ইসলামেরও শত্রু। আপনারা জানেন বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছে, ঠিক না বেঠিক?
এই ভারত কাশ্মীরে মুসলমান হত্যা করে,
কাশ্মীরে মুসলমান হত্যা করে,
বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে এই ভারত যে পরিমাণের ইসলাম বিদ্বেষী কার্যক্রম চালায়, তবে সুসংবাদ দেই, নবীজির কথা মিথ্যা হবে না।
বিভিন্ন দেশের সাথে এই ভারত যে পরিমাণের কার্যক্রম চালায়, সুসংবাদ দেই, সুসংবাদ আমার নবী বলেন,
আমার নবী বলেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা অবারিন ইল্লা আদখালাহুল ইসলাম।
ইসলাম
যতদিন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত ইসলাম পৃথিবীর প্রতি ইঞ্চি মাটিতে না ঢুকবে।
কিয়ামত হবে না যতদিন পর্যন্ত ইসলাম পৃথিবীর প্রতি ইঞ্চি মাটিতে না ঠিক।
ঠিক না বে ঠিক? তার মানে কি ভারতে ইসলাম বিজয়ী হবে না?
তার মানে কি? ভারতে ইসলাম বিজয়ী হবে না?
হবে না।
হবে না।
লন্ডনে ইসলাম বিজয়ী হবে না? হবে না।
হবে না? হবে না।
ডোনাল্ড ট্রাম্পের মাথার উপর কালিমার পতাকা উড়বে না? উড়বে না। মোদির মাথার উপর কালিমার পতাকা উড়বে না? উড়বে না। গোটা পৃথিবীর জালেমদেরকে রসুলের বার্তায় শোনাতে চাই, তোমরা যতই ষড়যন্ত্র করো, যতই বাবরি মসজিদ ভাঙো, যতই মুসলমান হত্যা করো, আল্লাহর কসম ইমাম মাহদির কাফেলা ছুটে আসছে, সেদিন বেশি দিন বেশি দূরে নয়। আল্লাহর কসম ইমাম মাহদির কাফেলা গোটা পৃথিবীতে কালিমার পতাকা উড়িয়ে গোটা পৃথিবীতে ইসলাম কায়েম করবে। ঠিক না বে ঠিক? আল্লাহ পাক কবুল করুন। আমরা ইসলামের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে মুজাহিদ হিসাবে কবুল করুন। কমাস কম আর কিছু পারি আর না পারি, আল্লাহর দিনের জন্য তৈয়ার থাকতে পারবো তো? এই যুবক বন্ধুরা, পারবো না ইনশাআল্লাহ? আমার দেহের রক্ত দিয়েছে কে? জীবন দিয়েছে কে? বলেন, আমাদের জীবন দিয়েছে কে? হায়াতের মালিক কে? মরণের মালিক কে? আমার দেহের রক্ত প্রতিবিন্দুর মালিক কে? সব কিছুর মালিক আল্লাহ। যদি প্রয়োজন পড়ে আমার সেই আল্লাহর দিন বিজয়ের জন্য যদি প্রয়োজন পড়ে রক্ত দিব, জীবন দিব, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে ছাড়বো। ঠিক না বেঠে? আল্লাহ পাক কবুল করুন, সকলে বলেন আমিন। এজন্য দিন কায়েম করার জন্য আলেম ওলামাদেরকে আগায় রাখতে হবে, ঠিক কিনা বলেন? ভালো মানুষদেরকে সামনে আনতে হবে। আলহামদুলিল্লাহ, আমার শায়েখ, আমার রাহবার, আমার নেতা আল্লামা মামুনুল হক কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন সফর করে আসছে ইমারাতে ইসলামী আফগানিস্তান। তিনি আমাদেরকে জানিয়েছেন সেখানে ইসলাম কিভাবে সুন্দর চলে, কিভাবে মানুষের অধিকার হেফাজত করে, কিভাবে খুন বন্ধ করে, দর্শন বন্ধ করে, সেখানে জারি আছে, সচক্ষে দেখেও এসেছেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আগামীর বাংলাদেশে আল্লামা মামুনুল হককে আমির বানিয়ে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করা হবে। ঠিক না বে ঠিক? আল্লাহ পাক কবুল করুন, সকলে বলেন আমিন।